বনুদের জমিতে, মানে আমার নন্দ জামাইয়ের খেতে আর কি। তালামশাই কী কী সবজি করেছে সেটা তোমাদের দেখাবো। আর আমি কোনোদিন আসিনি, হাঁটতে হাঁটতে পাগল হয়ে আছি, রাস্তা শেষই হচ্ছে না। ভাবছি কি ধারে কাছে, কিন্তু গ্রাম থেকে প্রায় দু দু কিলোমিটার মানে দূরই হবে মানে। আমি হাঁটতে হাঁটতে মানে পা ব্যথা যাচ্ছে। তা কত রাস্তা পার হয়ে মেন রাস্তা দিয়ে এসে এসে দেখো ওই যে জঙ্গলের পিছনে ছোট্ট একটা রাস্তা, এই রাস্তা পার হয়ে বলছে আরও সামনে আছে, আমি যাইনি, তা আমার বড় ছেলে নিয়ে আসছি, আর ও আর আমি দুজনে আসছি। তো ছেলে মেয়ে আনিনি, সন্টু টন্টুদের এত দূর বাবারের মেন রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া চলছে, ওদের আনিনি। তো চলো দেখাচ্ছি খেতে কি কি আছে।
কিসে খায়?
হ্যাঁ এগুলো খাই তাই, এগুলো ইজি করছিস। এগুলো কি গম নাকি? এত জঙ্গলে খালি কাটা রয়েছে নাকি?
এটা ফক্সটেল মিলেট বলে রে, এটা ফক্সটেল মিলেট।
হুম, কি সুন্দর কালার দেখো, ব্রাউন।
এমনি আসামে খায় এসব, আসাম।
হয় আসামে খায় তাই, তুই দেখছিস আসামে এইসব খায় ঘাস পাতা?
তাই কি তাই কি তাই কি
হ্যাঁ এগুলো খায়, কয় এগুলো খায়।
না
হ্যাঁ এগুলো ফুল, এইগুলো খায়। যে আমরা ছোট থাকতে বলতাম কি ভাত গাছ, এই এই যে যে গাছটা দেখছো, এই গাছের বিচি এই যে বের করলে দুটো মানে কালো তিলের মতন থাকে, ওইটা জলে ভিজালে ভাতের মতন হয়ে যায় আর কি। তাই এইগুলো খাই তাই জানি আমি। এই যে যে গাছটা দেখছো, এগুলো ভাত গাছ বলতাম ছোটো থাকতে, গালে দিয়ে রাখতাম আর পুরো ভাতের মতন হয়ে যেত। এখন এগুলো অনলাইনে বিক্রি হয়, অনেক কাজে উপকারিতা আছে সব কিছু। হাঁটতে পারছি না, দেখো আমার ছেলে চলে যাচ্ছে। এই দাঁড়া একটু ধীরে হাঁট, বাইকও ছিল না ঘরে, যে বাইকে করে আসবো ওকে নিয়ে। কই দেখা যাচ্ছে পুকুর, এদিকে কাদের পুকুর? পাট বীজে লোকে, লোকেদের পুকুর। বাবারে। আর এই যে গাছটা দেখছো, এই গাছটা আগে আমরা ছোটো থাকতে খেলতাম, মাথায় চুলে দিতাম মেয়েরা, দুষ্টামি ছিলাম তো ছোটো থাকতে, সবাই একটু দুষ্টামি করে। তো এই কাঁটাগুলো এরকম ছাড়া ছাড়াই সবুজ, এগুলো পেকে গেছে, এই যে এইভাবে নিয়ে মাথায় চুলে দিয়ে দিলি না, চুলে দাঁড়ায় যায় আর কি। এই যে কিছু কিছু সবুজ সবুজটা রয়েছে, তাই এইগুলো মাথায় দিতাম। স্কুলে যে মেয়েটা চুল ছেড়ে দিয়ে আসতো, কারণ স্কুলে তো সবাই মানে ওই সময় সবাই টিপটাপ ছিল, এখনও তো কত কি লিপস্টিক লাগায়, চুল ছেড়ে দিয়ে ফ্যাশনের মতন, মানে একদম মানে কি বলবো, আগে তো ওরকম ছিল না। তাই যে চুল ছেড়ে দিয়ে আসতো তাকে তো প্রিন্সিপাল পানিশমেন্ট দিত। আর আমাদের সামনে বসলে কি করতাম, এরকম মানে চুলে দিয়ে দিতাম, যা মানে সামনে হাঁটতে হাঁটতে যেতাম, তা এরকম চুলে দিয়ে দিলে চুলটা ছাড়াতে পারতো না। তা সেই সব মনে পড়ে আর কি। ও বাবা গো, কষ্ট হয়ে যাচ্ছে গো। এই যে জমিতে চলে আসছি, এই যে হচ্ছে নীলগিরি গাছ লাগাইছে এই জমিতে, পিছনে পাশে ওই যে চাষ হয়েছে। তো চলো দেখাচ্ছি, এখান থেকে দেখা যাচ্ছে না, কাছে যেয়ে নি। ইচ্ছা বাবারে কি দুর্গন্ধ, আশেপাশে মানে লেট্রিন বাথরুম নাই লোকেদের, তা সেই মাঝখানে চলে আসছি, তাহলে বুঝতে পারছো। বাবারে বাবা, জলদি রাস্তা পার হই, আগে তো জানলে আমি আসতামই না, খালি তোমাদের জন্য আসছি যে তোমাদের দেখাবো। আমার তো আমার ছাড়ো, তোমাদের বিশেষ দেখাবো বলে যে নতুন কিছু দেখাবো তাই আসছি।
উফ, এখানেও ড্রিপ চাষ করছে গো। এই দেখো জমি কত সুন্দর দেখাচ্ছে। ওই যে তালেমশাই সাদা একটা ড্রেস পরে রয়েছে, মানে ড্রেস করছি কেন, শার্ট পরে রয়েছে। আর একটা কাজের লোক মনে হয় যে স্প্রে করছে। কি সুন্দর দেখাচ্ছে গো। সকালে ভোর টাইমে আসলে ভালো হতো, কারণ এখানে ঠান্ডা পড়ে কুয়াশা প্রচুর পরিমাণে, তা ওই ঠান্ডায় আসতে পারিনি আর কি। ভিডিও করছিস?
হুম
ছেলের হাতে মোবাইল ধরা দিয়েছি। কি সুন্দর গো পুরো। আমি এই যে ফার্স্ট টাইম দেখতেছি মানে গ্রিন মটর যে বটরা বলে এই যেটা, আর এখানে এটা আমরা বলি গ্রিন মটর যেটা, সে মটরশুঁটি, তো সেইটি চাষ করছে তালেমশাই। তাই আরও ওইগুলো কি তালেমশাই এই পাশে কি লাগিয়েছে নাকি? বিনস।
লাস্টে লাগাইনি
ওই যে নিচে দেখছো ওইটা বিনস গাছ, বোটা, ওই বোটা বিনস না?
হ্যাঁ
হুম হুম দেখি আচ্ছা আচ্ছা আচ্ছা, কি সুন্দর হয়েছে। আহারে, পুরো এগুলো তোলার মতো হয়ে গেছে না?
হুম জবর মিষ্টি, জবর মিষ্টি।
পুরো দেখ মোটা মোটা হয়ে গেছে, পুরো পুষ্ট করে হয়ে গেছে। খেয়েছিস?
হুম
আহা হা হা, আমার মুখটা একটু উঠা।
মুখ উঠাই লাভ নাই,
তাই কি, কি সুন্দর গো। এখনো তোলে না। আর দেখো এই যে ফুল আসছে কি সুন্দর সুন্দর, মানে লতা লতা এরকম গাছ আমি দেখিনি। তোমরা হয়তো দেখেছো, তোমাদের ওখানে চাষ হয়, কে দেখেছো কে দেখো নাই তাও জানি না। আমি দেখাচ্ছি তোমাদের, সেটাই দেখো। একটু দূরে যা, একটু দূরে যা, দূরে যা। এই এটা পাখি মারা গেছে গাছটা,
শুকিয়ে গেছে।
ইস, গাছ গাছটা পুরো হলুদ হয়ে গেছে।
চলো ওইদিকে চলো,
এ রাধারানী এখনো মানে এখনো একবারে ওঠ উঠে না আর কি, নতুন এই যে উঠছে, নতুন মানে নতুন উঠছে, এখনো একতলাও দেয় নাই, সেজন্যই নিতে পারবো না।
এখনো তোলা হয়নি।
যদি আমার নন্দ জামাই মানে তালেমশাই যদি বিক্রি করতো তাহলে এখান থেকে কিছু আমরা নিতে পারতাম বাড়ির জন্য।
তাহলে
আর বাড়িও ওরা এখনো কেউ খায় নাই, নেয় না আর কি। তা প্রথমে উঠায় মন্দিরে মানে যে পয়সা হবে ওখান থেকে কিছু মন্দিরের জন্য ভোগ নেয় সবাই, সবাই প্রতি ঘরে ওইটা হয় নতুন সবজি উঠলি। তা এটাই সেরকমই হয়েছে। তাই এখনও সবজি উঠায় না আর কি, গ্রিন মটরশুঁটি এ বলে খেয়েছে আমার ছেলে, করছে কি খেয়েছি খুব মিষ্টি, তা ওরকম তো খাওয়া যায় না গো। তো যাই চলো যে কত একর জমি?
ঠিক আছে, তিন একর চৌষট্টি
হ্যাঁ এই যে তিন একর, মানে বট এই চাষ হয়েছে তিন একর।
চাষ হয়েছে তিন একর।
হুম হুম। তা আগেরটা আগে না উঠালে বেশ।
এই তো কালকে তে ওই বাইসে বাইসে উঠবে আর।
ওহো, লেবার পাওয়া যায় না এখানে?
হুম, লেবার না নিয়ে কি দিয়ে উঠবো?
আমাদের ওখানে
কাটো একদম জালি।
কি
আলু আলু
আলু শাক
আলু শাক খায়?
ফোন করে শোনো, তোমার কাকিমাদের শোনো।
আমি জানি না। না না থাক, আলু শাক, এই যে আলু গাছ লাগাইছে, গোল আলু,
আলু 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 শাকে মাছ দিয়ে রান্না খুব ভালো লাগে নাকি সবাই কয়।
তাই মাছদের আনলে সব কিছুই ভাল লাগে।
না না, আলু শাক খুব ভালো লাগে নাকি।
দেখো কি সুন্দর, আর মাটিও কি সুন্দর এই জায়গার। আমাদের ওই জায়গায় মাটি ভালো না, সার দিয়েছে না, এই যে সার দেওয়া হয়েছে।
এ মাটি সব ওই পুকুরের তে আনিয়ে পুকুরটা খালি খালি বল না, করবো না হতে বোরিং এর জল দিতে পারি না।
এই জায়গায় গোল আলু চাষ করেছে। চলো ভিতরে দেখি কি কি আছে। আর এই পাশে যে আখ দেখছো, এই আখগুলো পুরো মিষ্টি যা, বাপরে। আমার হাতের দেখো মুঠো পাচ্ছি না আমি, হাত হাত মানে মুট করতে পারছি না। তাহলে আখের সাইজটা কত বড় বুঝতে পারছো, এত মোটাই দেখো। এই যে হাতে প্যাড়ে পাচ্ছি না, পুরো হাত কিন্তু মুট করে ধরেছি, মানে এত মোটা আখ। দেখি নিয়ে যাবো বাড়ি যাওয়ার সময় একটা তারামশাই বলেছে নিয়ে যায় না, যাই খাবো বাড়িতে বসে, মানে বুনুদের বাড়িতে। এখন এই গ্রিন মটর এখানে পাইকারি রয়েছে সত্তর টাকা করে। তাহলে কালকে লেবার আসবে উঠাতে, তাহলে বুঝতে পারছো এখানে তিন একর চাষ করেছে তাহলে সে খুব বড় চাষি একটা। তা ড্রিপ লাইনে এগুলো জল দেওয়া হচ্ছে, জল দেওয়ার অসুবিধা নেই, খালি ওষুধ দেওয়ার জন্য ওর যে একটা লোক রাখা রয়েছে, ওনার তিনশো টাকা মানে দিন হিসেবে প্রতিদিন কাজ করবে, তিনশো টাকা নেবে মানে ডে ডেলি হিসেবে। তা আমাদের ওখানে লেবারও পাওয়া যায় না, এটা হচ্ছে সমস্যা। তা চলো নিচে খেতে যেয়ে দেখাচ্ছি তোমাদের কেমন লাগছে ক্ষেতটা, তাও বলবে। আমার কিন্তু ভীষণই ভালো লাগছে, মনে হচ্ছে কি আমি একটু চাষ করতে পারতাম বাড়ি হিসাবে। তা ছাড়ো, সবই তো ভগবানের ইচ্ছা আর কি। এখানে আমাদের ওখানে পরিবেশটা ভালো না, মানে গরম, এই গ্রিন মটর যেটাকে বলে মটরশুঁটি, এইটি ঠান্ডার সময় যেখানে ঠান্ডা থাকে ঠান্ডা পরিবেশেই ভালো হয়। তা তালামশাই বলছে তোমাদের ওখানে হবে, আমি বলছি না। আর আমার বড়মশাই বলছে ওখানে হবে না, তবু জানি না, ছাড়ো, যেটার জন্য আসছে সেটাই। এই নিচের খাটটা অত ই না, এগুলো মারা গেছে, কিছু কিছু গাছ শুকাই গেছে আর কি। দেখি তালামশাই বলছে কোথায় একটু ভালো আছে, ভালো সব জায়গায় ফলেছে ও, গাছে কি সুন্দর ফলেছে প্রতিটা গাছ তো গাছ। আর মটরশুঁটি দেখে মনে হচ্ছে কি কি সুন্দর গো, খালি মনে হচ্ছে এখানে থেকে যায়। আমি দেখি নাই তো আগে, ওর জন্য ওরকমই মনে হচ্ছে। এক চাষি আসছে, এই যে কাঁধে একটা আখ উঁচু করতে পারতেছে না, মনে হচ্ছে ওর শরীরে কষ্ট হচ্ছে, একটা আখ হচ্ছে। তা দেখো আমার বলার মুখটা দেখো, মনে হচ্ছে অন্ধকার হয়ে গেছে। এ বাবা বৃষ্টি নামবে মনে হচ্ছে, দেখ আকাশে পুরো মেঘ হয়ে গেছে, কিন্তু বৃষ্টি পড়ছে আমার গায়ে একটু। অন করেছিস ক্যামেরা? তা বলবি তো মিমি অন করেছি।
হুম হুম
আমাকে পোলা বলে মিমি, বড় মা না, আমরা পরিবারে অন্যরকমই ডাক ডুক। তা মিমি বলবে তো যে মিমি ক্যামেরা অন করেছি, তা ওর কাছ থেকে আঁকটা নিয়ে নিয়েছি, এখন যাবো বাড়ি।
চলে দাও,
তা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই বলবে। আমার কিন্তু ভীষণই ভালো লাগছে এখানে, মনে হচ্ছে বাড়ি যাবো না, থেকে যাই।
থেকে যাও।
কিছু আরও থাকতে ইচ্ছা করছে, কিন্তু ছেলেটা বারে বারে দিদির মোবাইল থেকে ফোন করছে, মানে কাকিমার মোবাইল থেকে ফোন করছে, মা কখন আসবে, আসো চকলেট নিয়ে এসো।
শুয়ে পড়ো জায়গা।
এই ও ভাবছে কোথায় গেছি আমি ঘুরতে। তাই যা হোক, আর বেশি সময় না, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই বলবে। তা আজকে এই পর্যন্ত থাক, পরের দিন নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হবো। এই শোনো, কালকে আমরা বাড়ি যাচ্ছি ভোর চারটের সময়, তা রাত্রে জানি না ভিডিও কতদূর কী করতে পারবো। তা আয় তুই এ খালি খালি ভাল্লুকের ভয় দেয় জানো, আমি এখানে আসিনি কোনোদিন আগে, তাই আমাকে খালি বলে এখানে ভাল্লুক আসছে।
সকাল চারটার সময় ভাল্লুক দেখাবে না।
এমনিও সত্যি এখানে ভাল্লুক আছে বলে, ওই মানে ভুট্টা চাষ হয় তো, তাই এখানে ভাল্লুক আসে, ভুট্টা খেতে আসে নাকি সেটা বলে, তা আমি সঠিক জানি না, বুনুও বলেছে।
ভাল্লুক আছে তো, ঘরের ভিতরে ঢুকে।
তাই রাত্রে
পরশু দিনকারা এক একজনের ঘরে ঢুকে গেছিল।
তুই বলিস না, রাত্রে বাইরে উঠতে ভয় করে, বাথরুমটা যেতেও তো ভয় করে ওখান থেকে।
সেটা আমারই ভয় করে।
আমি সন্টুকে নিয়ে লাস্টে ভয়তে ভয়তে জানিস কীভাবে, কালকে দেখি কি একটা কুকুর, কালো কুকুর, আমি বলছি এটা কালো কুকুর না আর কিছু, ভাল্লুক নাকি, আমি ভয়তে আমি আগে গ্রিল করে আমি নিজে আর দেখছি ভালোভাবে, তারপর ছেলেটাকে বের করবো।
কালো ভাল্লুক।
তারপর দেখি না একটা কালো কুকুর, দুটো তিনটে কুকুর ছিল, তা ওদের তাড়িয়ে দিয়ে তারপর সন্টুকে বাইরে বের করেছিলাম। তাছাড়াও বেশি কথা না কয়ে লাইক করে দিও যদি ভিডিওটি ভালো লাগে, আর আমাদের চ্যানেলটাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? Tata, bye.